CNN24 এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বড়খলা সাবাসপুর চা বাগান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ মহিলা, চাঞ্চল্য। আনন্দ উল্লাসে বড়খলায় পালিত হল ভগবান জগন্নাথের উল্টো রথযাত্রা। আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের বিভিন্ন সেবামূলক কার্যক্রম অনুষ্ঠিত শিলচরে। ৭৬তম বন মহোৎসব সপ্তাহ উপলক্ষে শিয়ালটেক বিট কার্যালয়ে এক সচেতনতা সভা। এবারে বিস্তারিত। বড়খলা সাবাসপুর চা বাগান থেকে এক মহিলা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। নিখোঁজ মহিলার নাম সোনালী কর্মকার, বয়স ২১। বৃহস্পতিবার দুপুর ১২টায় সাবাসপুর বাড়ি থেকে চণ্ডীগড় চা বাগান বাবার বাড়ি যাওয়ার পথে ডলু থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন।
এদিন তার স্বামী চণ্ডীঘাট তার শ্বশুরবাড়ি খবর নিয়ে তার সন্ধান না পাওয়াতে শুক্রবার বড়খোলা থানায় তার স্বামী মিন্টু কর্মকার নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করেন। পুলিশ এজাহার মতে ঘটনাস্থলে গিয়ে গোপন তদন্ত শুরু করলেও এখনো পর্যন্ত তার খোঁজ মেলেনি। এজাহারে এও উল্লেখ করা হয়েছে, গায়ের রং শ্যামলা, নিখোঁজ মহিলার পরনে ছিল সবুজ রঙের জামা।
আমরা থানাতে ছিলাম না, আমরা একটা মেয়ে নিখোঁজ হয়েছে, বউ মানুষ, এইটার জন্য আমরা থানাতে ছিলাম। আমরা এই থানা জানাইয়া যাইতে এটা পরশুদিন বৃহস্পতিবারে, এটা মোটামুটি 12টার সময় ও ঘর থেকে বার হয়েছে, ডলুর থেকে পৌঁছিছে, ডলুর থেকে মোটামুটি তার চণ্ডীগড় তার বাবার বাড়িতে গেছে না, আর সাবাসপুরও গেছে না, মধ্যখানে মানুষটা নিখোঁজ হয়ে।
12টার সময় ঘর থেকে নিখোঁজ।
সোনালী কর্মকার, সাবাসপুর জামাই বাড়ি, বাবার বাড়ি চণ্ডীগড়, মিন্টু কর্মকার।
আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান উৎসব রথযাত্রা। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, অসম ও পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়।
কুরুক্ষেত্রে যুদ্ধের পর শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ফিরে এসেছিলেন, সেই স্মরণে এই উৎসবটি পালন করা হয়। আনন্দ উল্লাসে বড়খলায় পালিত হল উল্টো রথযাত্রা। শনিবার বড়খোলা নৃমাতা মন্দির থেকে কাশীপুর পর্যন্ত গিয়েছিল জগন্নাথের রথযাত্রা। আবার কাশীপুর থেকে ফের রথযাত্রা বড়খলা নৃমাতা মন্দিরে এসে পৌঁছয়। এই ফেরা রথে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা। ধর্মীয় নিয়ম রীতি মেনে সকালে মন্দিরে পুজো হয়, বিকেলে ফের রথযাত্রায় সামিল হন হিন্দু মহিলা, পুরুষ, যুবক, যুবতীরা।
এক কথায় শান্তিপূর্ণভাবে ফের রথযাত্রা পালিত হল বড়খলায়। এদিন প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে আবার বড়খোলা নির্মাতা মন্দিরে এসে শেষ হয় রথযাত্রা। রথযাত্রায় সামিল হন রাজ্য বিজেপির তপশিলি মোর্চার উপসভাপতি অমলেন্দু দাস, বিজেপির সভাপতি পিনাক কান্তি দাস, এছাড়াও মণ্ডল সাধারণ বিজেপির সম্পাদক অজিত দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বড়খোলা পুলিশ ছিল সক্রিয়, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
শনিবার শিলচরের হাইলাকান্দি রোডের চিত্তরঞ্জন অ্যাভিনিউর সম্মুখে আনন্দমার্গ ইউনিভার্সিটির রিলিফ টিমের দ্বারা জনসাধারণের মধ্যে খিচুড়ি বিতরণ, পানীয় জল বিতরণ, দুস্থদের মধ্যে মশারি বিতরণ করা হয়।
উপস্থিত ছিলেন প্রচুর আনন্দমার্গী ভক্তগণ। সঙ্গে উপস্থিত ছিলেন ভারতের বিভিন্ন স্থান থেকে আগত আনন্দমার্গের সন্ন্যাসী সন্ন্যাসিনীগণ। উল্লেখ্য, আনন্দমার্গের সর্বাত্মক জীবনাদর্শের বিভিন্ন দিক, অষ্টাঙ্গিক যোগ সাধনা, সমাজের সার্বিক কল্যাণ, শিক্ষা ব্যবস্থা, সঙ্গীত, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা প্রভৃতির ওপর বিস্তারিত আলোচনার জন্য আনন্দমার্গ স্কুল, রবীন্দ্র সরণি, হাইলাকান্দি রোড, শিলচর 3 দিনের অর্থাৎ 4, 5 এবং 6 জুলাই 2025-এ সেমিনারের আয়োজন করা হয়। সেমিনার এবং অনুষ্ঠান বিষয়ে বিশদ বিবরণ তুলে ধরেন আনন্দমার্গের শিলচর মন্দিরের ভুক্তি প্রধান পান্না রায়।
আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে 4, 5 ও 6 জুলাই শিলচর আনন্দমার্গের আশ্রমে রবীন্দ্র সরণিতে এই 3 দিন ব্যাপী এক যোগ সেমিনারের আয়োজন করা হয়েছে। সেই যোগ সেমিনারের আজকে 5 তারিখ অর্থাৎ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে প্রথম দিন থেকেই আমাদের 3 ঘন্টা অষ্টাক্ষরী সিদ্ধ কীর্তন মন্ত্র বাবানাম কেবলম দিয়ে আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছি গতকালকে। এরপরে আমাদের গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রদত্ত সেই দর্শনগুলোর উপরে বিস্তারিত আমাদের দাদারা কেন্দ্রীয় আনন্দমার্গ আশ্রম থেকে কলকাতা থেকে এসেছেন, ওনারা বিস্তারিত এই যুগশিক্ষা বা এই দর্শনের উপরে বিস্তারিত আলোচনা বা আলোকপাত করেছেন ভক্তমণ্ডলীর সামনে। এর থেকে আমরা অনেক উপকৃত হয়েছি। শিলচরের অনেক আনন্দমার্গীরা ছিল, সাথে সাথে আমাদের পাড়ার লোক অনেকেই ছিল। সেই শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি কিভাবে মানুষের সেই পরম লক্ষ্যে পৌঁছায়, পরম প্রাপ্তি ঘটানো যায়, সে বিষয়ে দাদারা বিস্তারিতভাবে সুন্দরভাবে বুঝিয়েছেন। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আনন্দমার্গ প্রচারক সংঘের একটা শাখা এমার্ট আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিম, সেই ইউনিভার্সাল রিলিফ টিম এর পক্ষ থেকে আজকের আমরা এক সেবা শোভাযাত্রার আয়োজন করেছি। প্রথমে কীর্তন পরিক্রমা, তারপর আমরা এক জায়গায় জমায়েত হলাম সেই হাইলাকান্দি রোডের রবীন্দ্র সরণির রাস্তার পাশে। আমরা দুস্থদের মধ্যে মশারি বিতরণ, খিচুড়ি প্রসাদ বিতরণ, সাথে সাথে জল বিতরণ। আজকের এই দুপুরের এই গরমে জল মানুষের জীবন, জল আমরা সবার মধ্যে বিতরণ করলাম। আগামীকালকেও আমাদের এই অনুষ্ঠানের শেষ দিন। আগামীকালকেও আমাদের আশ্রমে, রবীন্দ্র সরণির আশ্রমে আমাদের প্রোগ্রাম রয়েছে। সেই বিকেল 3টে পর্যন্ত প্রোগ্রাম হবে। তারপর আমরা ক্লোজিং সেরিমনি করে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। সবাইকে শিলচর শহরের এই মিডিয়াতে যারা যারা দেখছেন সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, নমস্কার।
চলতি মাসের গত ১ থেকে ৭ জুলাই ৭৬তম বন মহোৎসব সপ্তাহ। এ উপলক্ষে বন বিভাগের কালাইন রেঞ্জ কার্যালয়ের আওতায় থাকা পূর্ব কাটিগড়ার শিয়ালটেক বিট কার্যালয়ে এক সচেতনতা সভার আয়োজন সহ অন্যান্য বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ৭৬তম বন মহোৎসব সপ্তাহ উদযাপন করা হয় শনিবার।
উপস্থিত ছিলেন বন বিভাগের কালাইন রেঞ্জ কার্যালয়ের রেঞ্জ অফিসার যতীন্দ্রমোহন দাস, বিভাগের শিয়ালটেক বিট কার্যালয়ের বিট অফিসার ইসলাম উদ্দিন, দিগরখাল বিটের beat officer Faizul Haque Barbhuiya, beat officer Firajuddin Chowdhury সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়া আয়োজিত অনুষ্ঠানে বন মহোৎসব সপ্তাহের তাৎপর্য ব্যাখ্যা করেন বন বিভাগের কালাইন রেঞ্জের রেঞ্জ অফিসার যতীন্দ্রমোহন দাস, শিয়ালটেক বিটের বিট অফিসার ইসলাম উদ্দিন সহ অন্যান্যরা। বায়ুমণ্ডলের পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ অক্সিজেনের ঘাটতি মেটাতে এলাকার বিভিন্ন স্থানে প্রতিনিয়ত গাছের চারা রোপণ করার পাশাপাশি রোপণকৃত গাছের চারা সমূহের যত্ন নিতে সকলের প্রতি আহ্বান জানান রেঞ্জ অফিসার দাস।
এছাড়াও শিয়ালটেক বিট কার্যালয় চত্বরে বিভিন্ন ধরনের মূল্যবান গাছের চারা রোপণ করা হয়। পাশাপাশি উপস্থিত বিভিন্ন SHG গ্রুপের সদস্য সহ অন্যান্যদের হাতে বিভিন্ন ধরনের মূল্যবান গাছের চারা বিতরণ করা হয়। অনুষ্ঠানের শেষ লগ্নে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ৭৬তম মহোৎসব সপ্তাহ উদযাপন করার কথা জানিয়ে অন্যান্য বিভিন্ন কথা তুলে ধরেন রেঞ্জ অফিসার যতীন্দ্রমোহন দাস।
আমি আজি 76 সংখ্যক বন মহোৎসৱ কালাইন ৰেঞ্জৰ অধীনত শিয়ালটেক বিটত চেণ্ট্ৰেলি আমি ইয়াত চেলিব্ৰেশ্যন কৰোঁ। ইয়াতে এই বন মহোৎসৱৰ মূল থিমটো আপোনালোকে সকলোৱে জানেই যে আমাৰ দেশৰ অনাৰেবল প্ৰধানমন্ত্ৰীয়ে কৈছে যে এক পেড় মা কে নাম। গতিকে সেই অনুসাৰে আমি আমাৰ ইয়াতে এই অনুষ্ঠানত আজি শিয়ালটেকৰ SHG group agent মাসকল আহিছিল, লগতে হেপী ভেলী স্কুলৰ ষ্টুডেণ্টখিনি আহিছিল, লগতে আমাৰ কালাইন ৰেঞ্জৰ আটাইকেইটা বিটৰ বিট অফিচাৰ সমন্বিতে মোৰ ষ্টাফখিনি আহি আমি ওচৰৰ সমূহ ৰাইজ উপস্থিত হৈ আমি একত্ৰিতভাৱে আমি 76 নম্বৰ বন মহোৎসৱ আমি পালন কৰোঁ। আৰু লগতে আমি এই অনুষ্ঠানৰ লগত সংগতি ৰাখি আমি কিছু সংখ্যক আজিয়ে গছৰ চেৰা আমি বিতৰণ কৰোঁ আৰু আমাৰ এই শিয়ালটেকৰ ভিতৰ চৌহদত আমি কিছু সংখ্যক গছপুলি ৰোপণো কৰোঁ। ধন্যবাদ। এনেকুৱা হয় যে আমাৰ এইটো দেশৰ স্বাধীনতাৰ সময়ৰ পৰাই 1947 চনৰ পৰাই মানে জুলাই মাহত পালন কৰি আহিছে। 1950 চনত কে এম মুন্সী ডাঙৰীয়া, তেতিয়া তেখেত ভাৰত চৰকাৰৰ কৃষি আৰু খাদ্য বিভাগৰ মন্ত্ৰী, তেখেতৰ দিনত 1 তাৰিখৰ পৰা 7 তাৰিখলৈকে এসপ্তাহ জুলাই মাহত মানে এই অনুষ্ঠানটো পালন কৰা হৈছে। ইয়াত তাৎপৰ্য এইটোৱে যে আমাৰ জুলাই মাহ আমাৰ মনচুনৰ সময়, বৰষুণৰ সময়, আৰু বৰষুণৰ সময়ত বা এইটো সময়ত আমাৰ যিখিনি মাটি, আমাৰ মাটিবিলাক উৰ্বৰা হৈ থাকে, জীপাল হৈ থাকে, আৰু এইখিনি সময়ত যি ধৰক গছপুলি যিয়ে ৰোপণ কৰক সি সোনকালে তাৰ চাৰ্ভাইভেল পাৰ্চেণ্টেজটো খুব ভাল থাকে। সেইটোৱে মূল উদ্দেশ্য, মানে এইটো সেইকাৰণে আমাৰ এই বন মহোৎসৱটো জুলাই মাহত পালন কৰা হয়।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।